নমস্কার, সাধের হেঁসেল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মোচার পুরভরা কাঁচকলার কোপ্তা। চলুন দেখে নিই।
বাড়িতে মোচার ঘন্ট তৈরি হলে এরকম এক বাটি সরিয়ে রাখবেন। তার পাশাপাশি সেদ্ধ করে নেবেন দুটো কাঁচকলা আর একটা আলু। এবার আলু কাঁচকলাগুলোকে একটি ম্যাশারের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিতে হবে। ভালো মতো ম্যাশ হয়ে গেলে তাতে একে একে অ্যাড করে দিন স্বাদ অনুযায়ী লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর হাফ কাপ ছোলার ছাতু আর এক টেবিল স্পুন চালের আটা বা চালের গুঁড়ি। এবার সব কিছুকে ভালো মতো মিক্স করে নিলে এরকম একটি শক্ত মণ্ড তৈরি হবে। এবার লেচির আকারে কিছুটা মণ্ড নিয়ে চ্যাপটা করে মাঝখানে গর্ত করে নিতে হবে। গর্ত করে নেওয়ার পর তাতে ভরে দিতে হবে মোচার পুরগুলোকে। তারপর ভালো করে মুখটা বন্ধ করে নিলেই তৈরি হয়ে যাবে এক একটি কোপ্তা। এরকম করে সবকটা কোপ্তাই তৈরি করে নিতে হবে। কোপ্তাগুলো আমার সুন্দর রেডি হয়ে গেছে। এবার কড়াইতে সাদা তেল গরম হলে তাতে কোপ্তাগুলো ভেজে নেব। কোপ্তাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার কোপ্তাগুলোকে তুলে নিচ্ছি। কোপ্তাগুলো এরকমভাবে তৈরি হবে। এবার ভেজে নেব কিছু আলুর টুকরো। আলুর টুকরোগুলো ভাজা হয়ে গেলে তাতে অ্যাড করে দেব কিছু গোটা গরম মশলা, হাফ টিস্পুন মতো গোটা জিরে আর হাফ টেবিল স্পুন আদা কাঁচা লঙ্কা বাটা। আদা রসমেলটা চলে গেলে তাতে অ্যাড করে দেবো একটি টমেটো কুচো। ভালো মতো মিক্স করে নেব। তাতে অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু চিনি টেস্ট ব্যালেন্সিংয়ের জন্য। তারপর দিয়ে দেবো একে একে হাফ টিস্পুন করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তারপর মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষে উঠলে তাতে দিয়ে দেবো প্রয়োজন অনুযায়ী জল। গ্রেভিটা ফুটে উঠলে তাতে অ্যাড করে দেবো আগে থেকে ভেজে রাখা কোপ্তা আর আলুগুলোকে। সম্পূর্ণ রান্নাটাই আমি সাদা তেলে করছি। অন্যদিকে আমি একটি ছোট বাটিতে নিয়ে নেব ওয়ান টিস্পুন মতো আটা আর সামান্য একটু জল। এবার এর একটা স্লারি তৈরি করে নেব। এবার এই স্লারিটি গ্রেভির মধ্যে আস্তে আস্তে দিয়ে দেব, তাতে গ্রেভিটা সুন্দর ঘন হয়ে উঠবে। গ্রেভিটা সুন্দর ঘন হয়ে এলে তাতে শেষে অ্যাড করে দেবো হাফ টিস্পুন গরম মশলা আর হাফ টিস্পুন ঘি। ব্যাস, তৈরি হয়ে গেছে মোচার পুরভরা কাঁচকলার কোপ্তা। রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।